আমার মোবাইল স্ক্রিনে ঠিক যেমন এআই ইমেজ দেখতে পেলেন, যাতে আপনার ফেস থাকবে, আপনার নাম থাকবে অথবা আপনার বার্থডে তারিখ পর্যন্ত থাকবে। সো এই ধরনের এআই ইমেজ আপনারা কীভাবে আপনাদের মোবাইল ফোন দিয়ে জাস্ট এক ক্লিকে তৈরি করবেন সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সো বেশি না বকে আমি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। সো কাজটি করার জন্য আপনাদেরকে প্রথমেই আপনাদের ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিতে হবে এবং এখানে সার্চ করতে হবে বিং ইমেজ ক্রিয়েটর। যখন আপনার ইমেজ ক্রিয়েটর লিখে সার্চ করবেন, একটা ফার্স্ট ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। এই ওয়েবসাইটে চলে আসবেন এবং ওয়েবসাইটে চলে আসার পরে নিচে দেখতে পাবেন যে সাইনিং একটা অপশন আছে, ক্রিয়েট অপশনে ক্লিক করলে তো এখানে কিন্তু আপনাকে first of all sign in করতে হবে। সো সাইন ইন করার জন্য আপনি কিন্তু অলরেডি একটা ভিডিও আমার ইউটিউবে আপলোড করে রেখেছি, এই ভিডিওটা যার লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্স থাকবে, আপনারা এখান থেকে ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটা কিন্তু দেখে এটা সাইন ইন করে নিতে পারেন, অথবা আপনারা যদি সাইন ইন করতে পারেন তাহলে খুব ভালো হয়। তো সাইন ইন করার পর আবার আমি এখানে ব্যাক করছি বা চলে আসছি, যে এই চ্যাট প্যাডটা আছে এখানে কিন্তু আপনাদেরকে একটা প্রম্পট লিখতে হবে। প্রম্পটটা কিন্তু আমার কমেন্ট বক্স থাকবে, কমেন্ট বক্সে ছেলে মেয়ে উভয়ের জন্য কিন্তু প্রম্পট আমি বিভিন্ন রকম প্রম্পট দিয়ে রাখবো, আপনারা যেটা ইচ্ছে সেটা ইউজ করতে পারেন। সো এই প্রম্পটটা আপনারা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে এখানে কিন্তু কিছু চেঞ্জেস আপনাদের করতে হবে। সেটা হলো যে যেখানে আপনার বয়স আছে, যদি আপনার বয়স 16, 17, 18, এখানে 18 দেওয়া আছে, আপনার যে বয়সটা আপনার এক্স্যাক্ট বয়স সেই বয়সটা কিন্তু এখানে চেঞ্জ করে আপনি দিয়ে দেবেন। বয়সটা দিয়ে দেওয়ার পরে আপনারা নিচে দেখতে পাবেন যে ব্র্যাকেটের মধ্যে কিন্তু নামে একটা জায়গা আছে, এখানে একজনের নাম লেখা আছে, আপনারা কিন্তু চাইলে এখানে আপনাদের নাম দিতে পারেন। সো এখানে কিন্তু আমি আমার নামটাই দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন যে আমার নামটা কিন্তু এখানে আমি ফিল করে দিচ্ছি। সো ফিল করে দেওয়ার পরে এখানে আর কিছুই করার দরকার নেই, জাস্ট ক্রিয়েট অপশন আপনারা ক্লিক করবেন, একটু কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পাবেন যে আপনার ফটোগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। সো নিচের দিকে চলে আসবেন এবং ফটোতে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন যে চারটে ফটো তৈরি হয়েছে, প্রতিটা ফটো কিন্তু হাই রেজলিউশনের ফটো। সো এখান থেকে আপনার যে ফটোটা পছন্দ মনে হয় বা চারটে ফটো আপনি এখান থেকে ডাউনলোড করতে পারেন। ডাউনলোড করার জন্য ফটোতে ক্লিক করতে হবে এবং নিচে দেখতে পাবেন যে থ্রি ডট আছে, সেটা ক্লিক করবেন এবং তারপর ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ফটো কিন্তু সাথে সাথে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো ফটোটা সেভ হয়ে যাওয়ার পরে আপনারা ক্রোম ব্রাউজারে আবার সার্চ বারে চলে আসবেন। সার্চ বারে চলে এসে সার্চ করবেন রিমেকার এআই লিখে। যখন আপনি রিমেকার এআই লিখে সার্চ করবেন দেখতে পাবেন যে আবার একটা ওয়েবসাইট ওপেন হয়ে গেছে। এই ফার্স্ট ওয়েবসাইটে আপনি ভিজিট করবেন এবং তারপরে দেখতে পাবেন ফেস সুইপ, এই ফেস সুইপে আপনি ক্লিক করবেন, এই উপরের দিকে আছে প্রথমেই, তো এই ফেস সুইপে ক্লিক করবেন। আচ্ছা, ফেস সুইপে ক্লিক করলে এখানেও কিন্তু আপনার জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। জাস্ট জিমেলটা এখানে দিলেই সাথে সাথে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। কনফার্ম করলে কোনো ওটিপি বা কোনো ঝামেলা নেই। আগের অ্যাকাউন্টটা যদি আপনার ইউটিউব ভিডিও দিয়ে ক্রিয়েট করতে চান তাহলে কিন্তু একটু ঝামেলা আছে, কিন্তু এতে কিন্তু কোনো ঝামেলা নেই। জাস্ট এক ক্লিকেই আপনার এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। সো অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাওয়ার পরে আপনি কিন্তু প্রথমে উপরে দেখতে পাবেন যে একটা ব্ল্যাঙ্ক আছে বা ফার্স্ট একটা জায়গা আছে, এখানে কিন্তু যে আপনার এআই ইমেজ আপনি তৈরি করলেন, যে আপনার নাম বা বার্থডে তারিখ আছে, সেই এআই ইমেজটা এখানে কিন্তু আপলোড করবেন। এবং নিচের দিকে দেখতে পাবেন আর একটা ফাঁকা জায়গা আছে, এখানে কিন্তু আপনি আপনার যে ফটো আছে বা আপনার ফেস আছে এমন ফটো, কমপ্লিটলি আপনার ফেসটা বোঝা যাচ্ছে এরকম একটা ফটো কিন্তু এখানে আপলোড করে দেবেন আপনি। সো এখানে সেই ফটোটা আপলোড করে দেওয়ার পরে আপনি সুইপ আছে, পাশে ব্র্যাকেট লেখা আছে অন ক্রেডিট। তো আপনার কিন্তু এক কপি তৈরি হবে। সো এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি নিচে দেখতে পাবেন যে আপনার একটু ওয়েট করার পরে নিচে দেখতে পাবেন যে ফটোটা কিন্তু তৈরি হয়ে গেছে এবং ফটোর নিচে ডাউনলোড অপশন আছে। সো এখান থেকে আপনি ডাউনলোডটাও করে নিতে পারবেন। এবং তৈরি করার পরে আমি কিন্তু ফটোটা আপনার জুম করে দেখিয়ে দিচ্ছি যে দুটো ফটো আমি ম্যাচ করেছি, এই দুটো ফটো দেখতে পাচ্ছেন যে ফেসের সাথেও কিন্তু মিল আছে সব কিছু, মানে এআই জেনারেটেড এই ধরনের ফটো আপনারা কিন্তু এতদিন ধরে অনেক ভিডিও দেখেছেন, বাট এরকম বার্থডের ফটোর সাথে নিজের ফেস অ্যাড করে এআই ফটো তৈরি করা কিন্তু আপনারা আগে জানতেন না। সো এই ভিডিওতে কিন্তু অনেক কিছু নতুন আপনারা শিখতে পারলেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। যদি অন্য কোনো প্ল্যাটফর্ম দেখে থাকেন তাহলে সেখান থেকে ফলো করে দিয়ে যাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।